বাংলাদেশে যা ঘটেছে তা রাজনৈতিক কিছু নয়, জঙ্গিবাদী কাজ। সন্ধ্যায় গণভবনে ১৪ দলের নেতাদের সাথে বৈঠকে এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
তিনি বলেন, আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি নষ্ট করাই ছিল সহিংসতার উদ্দেশ্য। এর আগে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন ছাত্রলীগের নারী নেত্রীরা।
৭৪ সালের পর থেকে
সাম্প্রতিক সহিংসতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আহত ও নির্যাতিত ছাত্রলীগ নেত্রীদের সাথে গণভবনে প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎ।
প্রতিটি ক্ষেত্রে আমরা যে রিফর্ম নিয়ে আসি, তাতে আজকে আমাদের সেই সম্মানটা তো আমি এনে দিয়েছি বাংলাদেশকে।
এ সময় ছাত্রীদের কথা শোনেন আওয়ামী লীগ প্রধান। বলেন, আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি নষ্ট করাই ছিল আন্দোলনের উদ্দেশ্য।
আন্দোলনের ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া, বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলি পূরণ করে তাদের যে একটা উন্নত জীবন দিতাম সেটাকে নষ্ট করে দেওয়া, সেটাই তো করা হলো। কারণ এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির, বিএনপি, তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল।
sheikh hasina অভিযোগ করেন, তাকে খাটো করতে গিয়েই দেশকে টেনে নামিয়েছে দুষ্কৃতকারীরা।
আজকে যেখানে যাবে বাংলাদেশ শুনলে একটা সমীহ করে এবং মর্যাদার সাথে দেখে, কিন্তু তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যেয়ে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না।
পরে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন শরিক ১৪ দলের কেন্দ্রীয় নেতারা।
দুর্ভাগ্যের বিষয় যে আজকে আমরা দেশ স্বাধীন করেছি, আজকে বাংলাদেশ উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে বাংলাদেশ আজকে বাংলাদেশের যে ঘটনাগুলি ঘটছে আসলে এটা তো রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ।
দেশের সাম্প্রতিক ঘটনা রাজনৈতিক না বরং জঙ্গিবাদী কাজ, এমনটাই মনে করেন প্রধানমন্ত্রী।
একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে আমরা তুলে আনতে সক্ষম হয়েছি আর্থসামাজিক উন্নয়নের মধ্য দিয়ে,
প্রধানমন্ত্রী বলেন, কোটা না বরং দেশ ও সেবামূলক প্রতিষ্ঠান ধ্বংস করা ছিল নাশকতাকারীদের উদ্দেশ্য।
অর্থাৎ বাংলাদেশটাকে যেন ধ্বংস করে ফেলা।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.